করব। তো সবাই সব ইউটিউবার বলে যে দশ মিলিয়ন ভিউজ এক হাজার সাবস্ক্রাইবার হলেই শর্ট মনিটাইজেশন পাওয়া যায়। এই কথাটা কতটুকু সত্য? এই কথাটার বাস্তব উদাহরণ দিচ্ছি আমি। আমার এর আগে কোনো ইউটিউব চ্যানেল ছিল না, এটাই আমার সর্বপ্রথম একটা ইউটিউব চ্যানেল। তো আমি বিভিন্ন ভিডিও দেখছিলাম, তো সেগুলো ভিডিওতে বারবার বলে যে দশ মিলিয়ন ভিউজ এবং এক হাজার সাবস্ক্রাইবার। আর আপনারা যদি আমার স্ক্রিনটা লক্ষ্য করেন, এখানে কিন্তু উনিশ হাজার ভিউজ আছে, না উনিশ হাজার আমার সাবস্ক্রাইবার এবং বিশ মিলিয়ন ভিউজ আছে। বর্তমান আঠাশ দিনে আমার বিশ মিলিয়ন ভিউজ এবং উনিশ হাজার সাবস্ক্রাইবার। এখন আমি কি মনিটাইজেশন পাইছি? না, আমি মনিটাইজেশন পাই নাই। এখানে রুলস আছে অন্য রুলস, একেবারে ভিন্ন রুলস। আর আমাদের কাছ থেকে আমাদেরকে যারা ভিডিও দেখায় ইউটিউবে, যারা বলে যে দশ মিলিয়ন এবং এক হাজার সাবস্ক্রাইবার হলেই শর্ট মনিটাইজেশন পাওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল তথ্য, ঠিক আছে? আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমার ডাইরেক্ট স্ক্রিনটা লক্ষ্য করেন, যেহেতু স্ক্রিন দেখতেই পারতেছেন, এখানে কিন্তু লাস্ট আঠাশ দিনে কিন্তু বিশ মিলিয়ন ভিউজ আছে এবং উনিশ হাজার দুইশো চুয়াল্লিশটা সাবস্ক্রাইবার আছে। তো এখন আসি মূল আলোচনায়। এখন আমি ইউটিউব ওয়াইটি স্টুডিওতে গেলাম। ওয়াইটি স্টুডিওতে গেলে কিন্তু দেখতে পারবেন আঠাশ দিনে আমার উনিশ point seven million views, উনিশ পয়েন্ট সেভেন মিলিয়ন ভিউজ এবং সাবস্ক্রাইবার তো দেখতেছেন। এবার আমি যদি আর্ন অপশানে যাই, আর্ন অপশানে গেলে এখানে দেখেন আসল ম্যাজিকটা, এখানে আমার নাইন পয়েন্ট থ্রি, নব্বই দিনে আমার nine point three million views. এটা কেন? এটা কী জন্য দেখাচ্ছে? এটা কী জন্য দেখাচ্ছে? এটা যদি এখন আপনি ইয়া করতে যান, ভিডিও দেখতে যান, একটা ইউটিউবারের ভিডিও দেখবেন যে কী জন্য এটা আমার দেখাচ্ছে, এখন তখন হবে আপনার কাহিনী, তখন আপনার সাথে হবে কাহিনী। ইউটিউবাররা বারবার বলবে যে দশ মিলিয়ন ভিউজ হলে হয়ে যায়, দশ মিলিয়ন ভিউজ হলে হয়ে যায়, অথচ আমার এখানে দেখেন উনিশ মিলিয়ন ভিউজ আছে। এখানে উনিশ মিলিয়ন ভিউজ থাকার পরেও কিন্তু এখানে কিন্তু nine point three million views show করতেছে এবং এটা লং ভিডিওতে দুশো দুই ঘন্টা ওয়াচ টাইম শো করতেছে এবং সাবস্ক্রাইবার শো করতেছে, ঠিক আছে, এবং কোনো কমিউনিটি গাইডলাইন্স নেই, টু স্টেপ আছে ঠিক, এবং সাবস্ক্রাইবারটা পূর্ণ হয়েছে। আর এখানে যদি বলতে যাই যে nine nine point three million short views, কিন্তু এখানে যদি আপনি দেখেন আমার এখানে যদি দেখেন উনিশ পয়েন্ট সেভেন মিলিয়ন ভিউজ, এটা কেন দেখাচ্ছে? এটা দেখাচ্ছে এই উনিশ পয়েন্ট সেভেন মিলিয়ন ভিউজ ওখানে কাউন্ট হচ্ছে না। ওটা কেন হচ্ছে না? এটা আপনাকে কেউ বলতেছে না, সবাই বলতেছে যে দশ মিলিয়ন ভিউজ হলে হয়ে যাবে, দশ মিলিয়ন ভিউজ হলে হয়ে যাবে। তো আসল কাহিনীটা আমি দেখাই, আসল কাহিনীটা দেখেন। আসল কাহিনীটা হচ্ছে এখানে আপনার শর্ট, এই যে শর্টে গেলাম আমরা, শর্টে কিন্তু উনিশ পয়েন্ট সেভেন সেভেন মিলিয়ন আমার ভিউজ, শর্টে উনিশ পয়েন্ট সেভেন মিলিয়ন ভিউজ, আর ওখানে বিশ পয়েন্ট টু মিলিয়ন দেখছিলেন, সেটা হয়তো লং এবং লং ভিডিও এবং লাইভ ভিডিও মিলে উনিশ বিশ পয়েন্ট টু মিলিয়ন। এখানে কিন্তু উনিশ পয়েন্ট সেভেন মিলিয়ন শর্ট ভিডিওর ভিউজ। এইখানে দেখেন এবার, হ্যাঁ, ten point two million views, এটা হচ্ছে এঙ্গেজ ভিউজ। এখন আপনাদের শর্ট মনিটাইজেশনের জন্য যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে দশ মিলিয়ন এঙ্গেজ ভিউজ। আপনার এঙ্গেজ ভিউজ লাগবে। আপনার এখানে উনিশ কেন, আপনার এখানে যদি দুইশো মিলিয়ন ভিউজ থাকে তবু হবে না। আপনার যেটা দরকার সেটা হচ্ছে দশ million engage views. Engage views engage ভিউজটা কিন্তু খুব একটা সহজ বিষয় না।
আপনার যদি দেখেন এখানে বিশ মিলিয়ন ভিউজ হওয়ার পর এখানে দশ মিলিয়ন এঙ্গেজ ভিউজ হয়েছে, ঠিক আছে। তার মানে মোটামুটি আপনাকে বিশ একুশ মিলিয়ন ভিউজ লাগবে আপনার চ্যানেলে। যখন আপনার বিশ থেকে একুশ মিলিয়ন ভিউজ হবে তখন কিন্তু আপনার এঙ্গেজ ভিউজটা দশ মিলিয়ন হবে। তো এটাই হচ্ছে ভিডিওর মূল টপিক। আর এখানে দশ পয়েন্ট টু মিলিয়ন দেখলেন, আর এখানে দেখেন এখানে দেখেন nine point three million views. এটা কিন্তু শোয়িং ডেট আঠারো তারিখ পর্যন্ত শো করতেছে। এখনও পাঁচ দিন পর যদি শো করে, শোয়িং ডেট আঠারো, আপনার আজকে হচ্ছে আপনার তেইশ তারিখ, আজকে হচ্ছে তেইশ তারিখ, এখানে আঠারো তারিখ পর্যন্ত শো করছে। তার মানে মোটামুটি আপনার সাতাশ তারিখে এখানে আপনার টেন মিলিয়ন টেন মিলিয়ন এখানে আপনার শো করবে। সাতাশ তারিখ কিংবা ছাব্বিশ তারিখে এখানে টেন মিলিয়ন শো করবে, তখন মনিটাইজেশন পাওয়া যাবে। আর এই নিয়ে বিস্তারিত ভিডিও যদি আপনি ইউটিউবে যান, ইউটিউবে আপনার মাথা গোলাই দেবে। আমি ডাইরেক্টলি ডাইরেক্টলি আমি সাপোর্ট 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 টিমের সাথে কথা বলে, ওই চ্যাট ইমেল সাপোর্ট, এখান থেকে আমি ডাইরেক্ট কথা বলে ওদের কাছ থেকে জানছি যে বলছে যে এখানে এঙ্গেজ ভিউজ আপনার প্রয়োজন। আপনার শর্ট শর্ট ভিউজ যদি আপনার বিশ মিলিয়নও হয় তবু হবে না, আপনার শর্ট এঙ্গেজ ভিউজ লাগবে আপনার দশ মিলিয়ন, তবে হবে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন, এই নিয়ে বিভ্রান্ত হবেন না। আপনার যদি দেখেন যে আপনার একটা ভিডিওর মধ্যে দশ মিলিয়ন ভিউজ হয়েছে কিন্তু এখানে আপনার দশ মিলিয়ন ভিউজ অ্যাড হচ্ছে না কিংবা যোগ হচ্ছে না, সেটা কখনোই হবে না। যেমন এখানে আমার তো বিশ মিলিয়ন দেখতেইছেন, হ্যাঁ, এখানে আমার শো করতেছে না। কেন শো করতেছে না? এখানে আপনার এই ভিডিওটা, এই ভিউজটা আপনার শো করবে, আপনার এঙ্গেজ ভিউজটা শো করবে। আমার একটা ভিডিও থেকে যদি দেখেন, আমার এই ভিডিওটা থেকে কিন্তু আমার প্রায় সতেরো পয়েন্ট সতেরো পয়েন্ট এইট মিলিয়ন কিন্তু ভিউজ আসছে। এই ভিডিওটা থেকে আমার সাবস্ক্রাইবার আসছে পনেরো হাজার পাঁচশো এবং এঙ্গেজ ভিউ আসছে আমার এই ভিডিওটা থেকে seven point nine point three million, ঠিক আছে। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি পাবো, আমি ছাব্বিশ তারিখে আবেদন করে দেবো। আমার যেহেতু কমিউনিটি গাইডলাইন্স নাই, কোনো সমস্যা হবে না আশা করি আপনাদের দোয়ায়। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে রাখেন।